নমস্কার বন্ধুরা, Rakhi kichen 10k আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে রিটে মাছ। এই যে দেখুন রিটে মাছ। আমি এই মাছটা বাজার থেকে এনে ধুয়ে বেছে নিয়েছি, কেটে ছোট ছোট সাইজে কেটে নিয়েছি। দেখুন আমি এরকম সাইজের আমি কেটে নিয়েছি। আপনারা আর একটু বড় হলেও রাখতে পারেন, আমি এরকম সাইজের কেটে নিয়েছি। এই যে দেখুন, এবার এতে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল হবে বন্ধুরা। এবার এতে দিয়ে দেব লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। আর এতে দেব এই যে দেখুন বন্ধুরা হলুদ গুঁড়ো। এবার এতে দিয়ে দেব সরিষার তেল। এবার এতে সামান্য পরিমাণে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি বন্ধু কড়াইতেও দিয়েছি, গরম হচ্ছে বন্ধুরা। এবার আমি এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি, এতে দিয়ে দেব জিরে, আদা, রসুন বাটা। আমি শিলনোড়ায় বেটে নিয়েছি, বাটা মশলার স্বাদে আলাদা। আর আমি এতে নিয়ে নিয়েছি বড় বড় করে এরকম সাইজের আলু কেটে নিয়েছি, এরকম করে টমেটো কুচি করে নিয়েছি। এতে আমি দিয়ে দেব সব। এবার মেখে নেব বন্ধুরা। আমরা এই রিটে মাছটা এভাবে মাংসের মতন মেখে ঝুঁকে রান্না করি। আপনারা কে কিভাবে রান্না করেন বন্ধুরা কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন বন্ধুরা আপনারা। আমার মনে অনেক স্বপ্ন নিয়ে আপনাদের মাঝে এই রান্নাবান্না তুলে ধরি। ভুল টুল হলে ক্ষমা করে দিবেন বন্ধুরা। আমি আজকে এই রিটে মাছের রেসিপিটা এভাবে বানিয়ে দেখাচ্ছি। যদি আপনাদের থেকে ভালো লাগে তাহলে আপনারা সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করবেন, আমাকে কমেন্টে জানাবেন। এই যে বন্ধুরা আমার মাখা হয়ে গেছে, একদম মাংসর মতন হয়েছে। ছোট ছোট পিস করে আমি কেটে নিয়েছি, ভালো করে মাখিয়ে নিয়েছি।
এই যে দেখুন বন্ধুরা, আমার কড়াইটা পুড়ে গেছে, যাই হোক একটু দেরি হয়ে গেল, তেলটা অনেক আগে দিয়ে দিয়েছি। এবার আমি এখানে সামান্য গোটা জিরে দিয়ে দিয়েছি। এবার আমি হালকা হালকা অল্প করে অল্প করে তেলে দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, আমি এভাবে দিয়ে দিয়েছি। ভালো করে একটু কষিয়ে নেব। একদম বন্ধুরা, এই রিটে মাছটা একদম মাংসর মতন দেখতে খুব সুন্দর লাগছে। এবার আমি ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আমি এখানে ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট ঢাকা থাকুক, সিদ্ধ হয়ে যাবে বন্ধুরা। এবার বন্ধুরা আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দেখুন চারপাশে খুব সুন্দর তেল বেরিয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমি আরেকটু ভালো করে একটু নেড়ে দেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার আমি জল দিয়ে দেবো। বন্ধুরা একদম মাছ কিন্তু মাংসের মতন হয়ে গেল। এই যে দেখুন বন্ধুরা, আলুগুলো সিদ্ধ হয়ে যাবে খুব সুন্দর। আর একটু কষা কষা হোক বন্ধুরা। বন্ধুরা আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিট। এবার বন্ধুরা আমি আবার ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন আমার কষা হয়ে গেছে। আমি এবার সামান্য পরিমাণে একটুখানি একটুখানি জল দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হবে। দেখুন বন্ধুরা, আমি একটু জল দিয়ে দিচ্ছি এখানে। বেশি জল দেব না, বেশি জল দিলে ভালো লাগবে না, একটু মাখা মাখা শুকনো শুকনো থাকবে।
বন্ধুরা আরেকটু দিয়ে দেবো জল। জলটা বেশি হয়ে গেছে একটু পরিমাণে, যাই হোক আমি একদম মাখা মাখা গা মাখা মাখা করে নেব। এবার আমি ঢাকা দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে, আর একটু শুকনো হবে। এই দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়েছে বন্ধুরা, আর একটু শুকিয়ে যাবে। এবার এতে আমি দিয়ে দেবো গরম মশলা। এই দেখুন বন্ধুরা, আমি এই গরম মশলাটা ব্যবহার করছি। আপনারা বাটা মশলাও দিতে পারেন, অন্য গরম মশলাও দিতে পারেন। আমি এখানে অল্প করে গরম মশলা দিয়ে দিলাম। এ দেখুন বন্ধুরা, গরম মশলা দেওয়ার পরে আমি এখানে ধনে পাতা দিয়ে দিচ্ছি কুচি কুচি করে। এখন বন্ধুরা নতুন নতুন ধনে পাতা অসাধারণ খেতে লাগে, খুব সুন্দর গ্রান লাগে। এই যে দেখুন, আমি আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আমার রেসিপিটা তৈরি। দেখুন বন্ধুরা, একদম রিটা মাছ আমি মাংসর মতনে রান্না করেছি বন্ধুরা। আপনারা চাইলে এই মাথাগুলো নাও দিতে পারেন, আমি মাথাগুলো এখানে দিয়ে দিয়েছি। আমার রেডি হয়ে গেছে। দেখুন খুব সুন্দর চাকা চাকা রয়েছে, ছোট ছোট পিস করে দিয়েছিলাম। এবার আমি বন্ধুরা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে বন্ধুরা খাওয়ার পালা। দেখুন বন্ধুরা হয়ে গেছে। বন্ধুরা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন আপনারা কে কীভাবে তৈরি করেন, ভালো হয়েছে কিনা জানাবেন কমেন্ট করে। আর বন্ধুরা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে ঢাকা দিয়ে দিলাম, হয়ে গেছে, তৈরি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি নামিয়ে নিচ্ছি।